হাজারো যাত্রী নিয়ে চট্টগ্রাম থেকে পাহাড়িকা এক্সপ্রেস ছেড়ে আসে সিলেটের উদ্দেশ্যে। বেলা একটার দিকে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ স্টেশনে প্রবেশের আগে কদমতলী এলাকায় আউটার সিগন্যালের কাছে পৌঁছার পর বিকল হয়ে যায় ট্রেনের ইঞ্জিন। সিঙ্গেল লাইনে ট্রেনটি আটকা পড়ায় সিলেটের সাথে ঢাকা ও চট্টগ্রামের ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় সিলেট ও ঢাকা থেকে ছেড়ে আসা জয়ন্তিকা ট্রেন দুটি শায়েস্তাগঞ্জ ও মনতলা স্টেশনে আটকা পড়ে। তিনটি ট্রেন ও শায়েস্তাগঞ্জ স্টেশনে আটকা পড়েন কয়েক হাজার যাত্রী। তীব্র তাপদাহে সীমাহীন ভোগান্তি পোহাতে হয় যাত্রীদের। ট্রেনের ভেতরে কান্নাকাটি শুরু করে শিশুরা, প্রায় অসুস্থ অবস্থা অনেক বয়স্কদের। ঈদের আগ মুহূর্তে পরিবার পরিজন নিয়ে ভোগান্তির শিকার হওয়ার সাথে অনেকেই পড়েন আর্থিক ক্ষতির মুখে। এতে ক্ষুব্ধ যাত্রীরা।
সিলেটে আমাদের হোটেল বুকিং দেওয়া, কিন্তু এখানে আসার পরে আমরা জানতে পেরেছি যে ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে গেছে। আমরা ট্রেনের কাউন্টারে যোগাযোগ করলাম যে আমরা যদি না যেতে পারি তাহলে আমাদের ট্রেনের টিকিটের রিফান্ড করা হোক। ওনারা বলছেন যে রিফান্ড করার সুযোগ নাই। অনেক যাত্রী এখানে অপেক্ষা করতেছে, শিশুরা কান্নাকাটি করতেছে, বৃদ্ধরা অসুস্থ হয়ে যাচ্ছে গরমে। ট্রেনটা বিকল হওয়ার কারণে আমাদের যে নির্ধারিত শিডিউল ছিল ওইখানে hotel booking hotel booking cancel করা সম্ভব হচ্ছে না এবং আমাদের যে আর্থিক ক্ষতি এটা অলরেডি হয়ে গেছে।
বা এরকম বড় বড় স্টেশনগুলিতেও এক্সট্রা ইঞ্জিন রাখা দরকার, যেখানে তাৎক্ষণিকভাবে আধা ঘন্টার মধ্যে কোনো একটা সমস্যা ঘটলে এটা সমাধান করা যায়। দুই ঘন্টা হয়ে গেছে, দুই ঘন্টার উপর হয়ে গেছে। এখন কটা বাজে? এখন প্রায় তিনটা, দুই মিনিট কম আছে, তিনটা বাজে। একটা এখানে ট্রেন অপেক্ষা করছে, দুই ঘন্টা লাগবে কেন একটা ট্রেনের সমস্যা সমাধান করতে?
ঘটনার প্রায় আড়াই ঘন্টা পর আখাউড়া থেকে অন্য একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে বিকল হওয়া পাহাড়িকা ট্রেনটিকে শায়েস্তাগঞ্জ স্টেশনে নিয়ে যায়। পরে স্বাভাবিক হয় এই পথের ট্রেন চলাচল।
পাহাড়িকা এক্সপ্রেস ট্রেনটি বারোটা আটান্ন ঘটিকায় নোয়াবাড়ি স্টেশন ছেড়ে আসে। অত্র স্টেশনে তেরোটা পঁচিশ ঘটিকায় পৌঁছার কথা, কিন্তু ইঞ্জিনের যান্ত্রিক বিকলতার কারণে ট্রেনটি আউটার সিগন্যালের কাছাকাছি ইঞ্জিন বিকল হয়ে যায় এবং সেখানে সেখানে সে ওয়েট করতেছে সেখানে।
যাত্রীদের অভিযোগ, রেলপথে প্রতিনিয়ত ভোগান্তি বেড়েই চলেছে সিলেটবাসীর। এই অবস্থার অবসান চান এই পথের যাত্রীরা।